ঈদুল আজহাকে কেন্দ্র করে চলতি মাসের শুরুতে নতুন নকশা সমৃদ্ধ নোট বাজারে ছাড়ে বাংলাদেশ ব্যাংক। প্রথম দফায় এসেছে ২০, ৫০ এবং ১,০০০ টাকার নতুন নোট। দেশের মানুষও খুব আগ্রহের সঙ্গে সেসব টাকা সংগ্রহের চেষ্টা করেছেন। এমনই অনেকে আগ্রহ এত বেশি ছিল, খোলা বাজার থেকে দ্বিগুণ দাম দিয়ে হলেও সংগ্রহ করেছেন নতুন টাকা। তবে এই নোটের ব্যবহার নিয়ে বিড়ম্বনায় পড়তে হচ্ছে গ্রাহকদের। অনেক চেষ্টা করেও ATM ও সিআরএম মেশিনে টাকা জমা দিতে পারছেন না তারা। একই অবস্থা মেট্রো রেলের ক্ষেত্রেও। ২০ ও ৫০ টাকার নোট দিয়ে ভেন্ডিং মেশিন থেকে টিকিট কাটা যাচ্ছে না। Metro Rail ও ATM বুথে টাকা না নেওয়ায় সময় নষ্ট হচ্ছে বলেন যাত্রীরা। তবে দ্রুত এটার সঠিক ব্যবস্থা করার সরকারের প্রতি দাবি জানান।
এই বিষয়টা তো যদি লেনদেনে সমস্যা হয়ে যায়, তো সেক্ষেত্রে তো আসলে আমরা মানে অসহায়ের মতো হয়ে যাব। কারণ হলো টাকা তো আসলে যদি অচলও হয়ে যায় সেটাও কিন্তু যেমন ট্রান্সফারের সময় সমস্যা হয়ে দাঁড়ায়, মানে এটা তো ওই রকমই একটা পর্যায়ে। আসলে এটা থেকে উত্তরণের সরকার ব্যবস্থা নেওয়া উচিত।
টিকিট কাটতেছি, এখানে নিচ্ছে না ওনারা টাকা, ব্যাংকে যাচ্ছি সিআরএমে নিচ্ছে না, ব্যাংকেও এবং নিচ্ছে না, এটা এখনো অ্যাক্সেস দিচ্ছে না।
নতুন টাকাতে কিছুটা ভোগান্তি হচ্ছে। এই যে আপনি নিজেই তো দেখলেন, দেওয়ার পরে এটা আসে না আর কি, তারপর আবার পুরানো দুইটা দেওয়ার পর আসছে। এই যে সময় লস হচ্ছে, এইটুকুই ভোগান্তি হচ্ছে। একটা যেটা একবারে হওয়ার কথা সেটা দুইবার তিনবারও দিতে হচ্ছে।
বাংলাদেশ ব্যাংক জানায়, নতুন নকশায় নোট বাজারে আসার পরপরই ঈদের ছুটি ছিল, সেজন্য সমস্যার সমাধানে একটু সময় লাগছে। তবে ব্যাংক বলছে, সিআরএম ও ভেন্ডিং মেশিনের ক্ষেত্রে সমস্যার ধরন প্রায় একই রকম। নতুন টাকার সাথে মেশিনের সফটওয়্যারের সমন্বয় করতে কিছুটা সময় লাগবে। দ্রুতই এই সমস্যার সমাধান করা হবে। আরাফাত হোসেন, যুগের চিন্তা, ঢাকা।